সত্তর টাকা, পাঁচটা কালার হবে, একদম পাক্কা বারো হাত।
একশো সত্তর, একশো সত্তর, দশ টাকা।
এই বাংলাদেশ
বাংলাদেশ কটন তিনশো দশ,
একদম পিওর, পিওর তিনশো দশ টাকা, পিওর হ্যান্ডলুম হয়, যাকে একদম পিওর, পিওর।
হ্যান্ডলুমের ওপর
এর দশটা কুড়ি, তিনশো কুড়ি টাকা, দশটা সাত আট নয় দশটা, তিনশো দশ।
তিনশো কুড়ি,
প্রতিটা পাইকারি কাস্টমারের জন্য মানে তিনশো দশ টাকা, বান্ডেল তিনশো টাকা, মানে তিন হাজার টাকা, তিনশো টাকা করে নেবো।
তিনশো টাকা।
হ্যাঁ একদম তিনশো টাকা।
তো বন্ধুরা আমি কিন্তু এখন আছি howrah mangla haat, howrah mangla haat আছি ব্রিজের তলায়। আর আমি এখন আছি শিবম শাড়ি সেন্টারে। শিবম শাড়ি সেন্টারে কী কী শাড়ির কালেকশান বিয়ে বাড়ি বা ঈদের পাওয়া যায় সেগুলো তোমাদের দেখাবো। আর তাছাড়া তো বিভিন্ন আইটেম পেয়ে যাবে তোমার এখানে। আর অনেকদিন পরে এই শিবম শাড়ি সেন্টারে ভিডিও হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক ফলো সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। দাদা কেমন আছো?
ভালো আছো তুমি? কেমন আছো?
অনেকদিন পর।
হ্যাঁ,
আজকে তাহলে কি কালেকশন দেখাচ্ছ?
এটা তো কালেকশন অনেক রকমেরই আছে, সব তো দেখানো সম্ভব হয় না, যত কিছু যে তার যতগুলো পারবো ততগুলো দেখাচ্ছি, সব ধরনের কালেকশনই আছে টুকটাক।
আর আজকে থেকে কত রকম স্টার্টিং আছে মোটামুটি?
আজকে একশো সত্তর টাকা থেকে স্টার্টিং, একশো সত্তর টাকা।
একশো সত্তর।
হ্যাঁ
দেখো বন্ধুরা
একশো সত্তর টাকা, পাঁচটা কালার হবে।
একশো সত্তর, একশো সত্তর, দশটা কালার,
হ্যাঁ দশটা কালার হবে, একশো সত্তর টাকা,
একশো সত্তর, অনলি একশো সত্তর। দেখো
একশো সত্তর টাকা। এগুলো পাঁচ দশটা কালার হবে, দশটা কালার হবে, একশো সত্তর।
দশটা কালার হবে, একশো সত্তর। পরের কালেকশন কি দেখাচ্ছ?
এই যেমন ঈদের ঈদের এখন মেন হাকুবা, একদম পাক্কা বারো হাত, এই বারো হাত শাড়ি, দু হাত বিপি, চোদ্দ হাত টোটাল, দশটা কালার হবে, দশটা কালার, দশটা কালার হবে।
হাকোবা। দেখো দশটা কালার, হাকোবারও দশটা করে কালার পেয়ে যাবে
সমস্ত সমস্ত নাইস নাইস কালার আছে, সমস্ত নাইস কালার হাকুবা।
হাকোবা,
হ্যাঁ ব্লাউজ পিস বিপি সমেত দিয়ে দশটা কালার হবে একদম।
দশটা কালার।
এবার সমস্ত কালেকশন তো দেখানো সম্ভব না, সব আনা যায় না।
দেখো
এবার যে যে কোনো কাস্টমার কোনো কালেকশনের কথাটা বলা হবে, সেই কালেকশনটা নিয়ে আসা হবে, অসুবিধার কোনো কিছু নাই, ঠিক আছে। এই সব হাকুবার সেটিংটা দেখাও কাস্টমারের, চারশো টাকা।
হাকোবার কি দাম আছে? চারশো টাকা।
হ্যাঁ পাইকারি দাম আর একটু কমবে যদি কেউ পাইকারি নেয়।
পাইকারি দাম আর একটু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেননা এখন তো ম্যাক্সিমাম কাস্টমার তো খুচরো দেখেই চলে আসছে, এবার তাই তো এবার ওই ক্ষেত্রে বলা হচ্ছে চারশো টাকা। এবার যদি কেউ যদি পঞ্চাশ পিস ষাট পিস নেয়, তার দাম দশ বিশ টাকা সবসময় কম দাম করা হবে। আর এই একটা বেরিয়েছে পুরো কটন বাংলাদেশ,
বাংলাদেশ কটন,
একদম পিওর পিওর,
বাংলার
পিওর কটন। এর আর একটা ডুপ্লিকেট আছে, সেটা একটু মিক্স টাইপের আছে, কিন্তু এইটা একদম পিওর কটন।
মিক্সের ওপর, এটা পিওর কটনটা তিনশো দশ।
তিনশো দশ টাকা, তিনশো দশ, দশটা কালার, একদম দশটা কালার, তিনশো দশ,
দেখো অনলি দশটা কালার তিনশো দশ টাকা। দেখো অনলি কিন্তু তিনশো দশ।
তিনশো দশ। কালারগুলো দেখে কাস্টমার দেখে একদম প্রতিটা নাইস নাইস কালার আছে, দশটা কালার,
দেখো অনলি কিন্তু তিনশো দশ,
তিনশো দশ টাকা। আমি আগেও যা ভিডিও দেখেছি সব একই রেট। আমি রেট কোনো সময় আসা কেউ বলতে পারবে না কোনো কাস্টমার যে দাদা এই রেটটা তোমার তো বলা ছিল এক, হয়েছে এক। হ্যাঁ, সময় বিশেষ দশ বিশ টাকা দশ ওঠানামা করে, দশ দশ টাকা পয়সা ওঠানামা করে, কিন্তু কোনো সময় এই একটা হ্যান্ডলুম হবে একদম, এইটা পিওর হ্যান্ডলুম হয়, যাকে একদম পিওর পিওর।
দশ বিশ টাকা এদিক ওদিক হতে পারে। হ্যান্ডলুমের ওপর
এর দশটা কালার হবে,
দশটা কালার
তিনশো টাকা, তিনশো টাকা, নতুন বেরিয়েছে
তিনশো টাকা। দেখো হ্যান্ডলুমের ওপর তিনশো টাকা।
একদম পিওর, নতুন কালেকশন, নতুন কালেকশন। কালারগুলো দেখো, দশটা কালার, একদম পুরো কালার সেটিং, ব্লাউজ পিস সমেত, পুরো ব্লাউজ পিস সমেত।
অসাধারণ কালার সেটিং। দেখো ব্লাউজ পিস সমেত।
হ্যাঁ, এবার প্রতিটা কাজ প্রতিটা মালের উপরে কালার উপরে ডিপেন্ড করে যে হ্যাঁ, যে একটা কাপড় বান্ডিলে দশটা কালার হবে, একটা কালারের যদি হিট মানে যেটা মেন কালার, তুমি যদি একটা বলো নিয়ে কালার নিয়ে নাও, তখন দাদা তখন খুচরো কাস্টমার যদি দশ বিশ টাকা বাড়বে, ঠিক আছে।
এর দামটা,
তো সে যদি পাঁচটা সে যদি পাঁচটা নিয়ে নেয় তখন আলাদা ব্যাপার তার জন্য, কিন্তু সে যদি একটা কালার যে গেলো মেন কালারটা বের করে নিয়ে গেল, তখন তো আমি তো আমার তো সেটটা নষ্ট হয়ে যাবে।
আর এর দামটা
এইখানে পাইকারি হাট, সবাইকে পাইকারি দিতে হবে, তখন আমি দিতে পারবো না। এই জন্য সবসময় কালার সেট করে করতে হবে। এই ইকত ইকত তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি, তিনশো কুড়ি টাকা, দশটা কালার,
তিনশো কুড়ি, তিনশো কুড়ি। দেখো দশটা কালার
তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি,
তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি টাকা অনলি। দেখো অনলি তিনশো কুড়ি,
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি,
তিনশো কুড়ি অনলি তিনশো কুড়ি। দেখো
দশটা কালার।
দশটা করে কালার সেটিং আছে।
হ্যাঁ, এটা এটা বারোটাও হয় কালার, আমি দশটাই বললাম।
সুতির ঢাকায় সাড়ে তিনশো টাকা, পিওর একদম সাড়ে তিন,
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
হুম
দেখো
সাড়ে তিনশো টাকা। সুতির ঢাকায় পনেরোটা কালার হবে,
সুতির ঢাকাইয়ের পনেরোটা করে কালার হবে,
সব কালারগুলো আনছি না, পনেরোটা কালার হবে, একদম পনেরোটা কালার হবে,
পনেরোটা কালার। আর দোকানে একবার ভিজিট করো, অনেক রকম কালার সেটিং, অনেক রকম ডিজাইন তোমরা তো দেখতেই পাবে। কেননা সব রকম কালেকশন তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়।
দেখানো সম্ভব হয় না। এর পনেরোটা কালার হবে সুতির ঢাকায়। এখন ঈদের ঈদের মেন মেন কিন্তু সুতির ঢাকাইটা বেশি নাই,
পনেরোটা কালার সেটিং পেয়ে যাবে। দেখো
সুতির ঢাকায়
আর সামনেই বিয়ে বাড়ি আর ঈদ তো এসে গেছে,
এই তো পুরো।
আর বিয়ের তো লগন চলছে এমনি। দেখো কত রকম কালেকশন ভ্যারাইটিস।
এই একটা নতুন সব দুশো দশ, দুশো টাকা করে,
দুশো টাকা, দেখো দুশো টাকা।
দুশো টাকা। এই সতেরোটা কালার আছে, সতেরোটা কালার, সতেরোটা কালার, সব কটা কালার এখানে সতেরোটা টোটাল কালার।
কটা? সতেরোটা কালার। দেখো সতেরোটা রকম কালার।
এই লাল সাদাটা।
দেখো লাল সাদা, লাল সাদা।
এবার কারোর যদি কোনো কালেকশন লাগে সেটা সে অন্য আদার্স দিনে ফোন করতে পারে, বাড়িতে দেখিয়ে বাড়িতে বসে তার কালেকশনগুলো দেখানো হবে, ঠিক আছে?
ভিডিও কলের ব্যবস্থা আছে,
হাটে এসে তার ডেলিভারি দেওয়া হবে, সেটা কোনো ফ্যাক্টর না।
ভিডিও কলের ব্যবস্থা আছে।
হ্যাঁ, ভিডিও কলে বাড়ি শনিবার সবসময় আমরা শনি বুধ সবসময় বাড়িতে থাকা হয়, অসুবিধা কিছুই নয়। ভিডিও কলে মাল দেখিয়ে তারপরে এখান থেকে নিয়ে নেবে। জালকাতান, জালকাতান
জাল কাতান, দেখো জাল কাতান শাড়ি সিল্কের ওপর সাড়ে চার।
সাড়ে চার, হ্যাঁ
দেখো সাড়ে চারশো টাকা দাম।
চারশো পঞ্চাশ,
এর কালার সেটিং কটা আছে?
ছটা কালার।
ছটা কালার সেটিং পেয়ে যাবে।
এ ছটা ছটা বান্ডেল থাকে। এবার দেখা গেল কি এই এই বান্ডেলটায় যেমন লাল নেই, অন্য বান্ডেলটা লাল আছে, গোলাপি আছে, সবুজ আছে, এরকম সব সমস্ত ছটা ছটা বান্ডেল থাকে।
ছটা করে কালার সেটিং আছে, ছটা করে কালার সেটিং পেয়ে
হ্যাঁ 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 একদম পুরো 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 পার্পেল মার্পেল সব, এ সমস্ত পার্পেল টার্পেল কালার। এবার দেখা গেল কোনো কালেকশনে কোনো কাস্টমারের দেখা গেল একটা এই কালার পছন্দ না, অন্য কালার পছন্দ, তাহলে বান্ডেল খুলে সেই কালারটা বের করে অন্য কালার দেওয়া হবে। সেটা কোনো ফ্যাক্টর না যে এই বান্ডেলটা ছটা আছে ছটা কালারই নিতে হবে, এরকম কোনো ফ্যাক্টর নেই, ঠিক আছে? ছটা করে বান্ডেল কালার থাকে, ছটা করে বান্ডেল থাকে। আর সব থেকে যেটা পিওর হ্যান্ডলুম, এখন যেমন হ্যান্ডলুমের আরো নতুন ডিজাইন এসছে, তিনশো দশ টাকা, তিনশো দশ।
তিনশো দশ।
কালারগুলো সবাই দেখতে পাচ্ছ, সামনের পরই দশটা কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, তিনশো দশ।
দেখো
প্রতিটা পাইকারি কাস্টমারের জন্য মানে তিনশো দশ টাকা বান্ডেল, তিনশো টাকা মানে তিন হাজার টাকা, তিনশো টাকা করে নেবো। হ্যাঁ একদম তিনশো টাকা।
তিনশো টাকা করে।
লাল এ, ঠিক আছে, সমস্ত অল বডি কালার কালার হবে,
দেখো অল বডি কাজ আছে,
একদম অল বডি কাজ, অল বডি কালার, ঠিক আছে। এর ডিজাইন হবে অনেক অনেক পাকা পাকা ডিজাইন আছে। দেখো,
পিওর সুতির তাঁত।
হ্যাঁ হ্যাঁ
দেখো কটন, পিওর সুতির কটন তাঁত।
ষাট টাকা,
কত বললে?
ষাট ষাট দুশো ষাট, হুম দুশো ষাট।
ষাট, দুশো ষাট টাকা। আর তোমাদের যদি মনে হয় ভিডিওর মধ্যে যে কোনো শাড়ির
পাইকারি রেট আড়াইশো, এমনি দাম দুশো ষাট, ঠিক আছে।
দুশো ষাট। আর শাড়িগুলো যেগুলো দেখছো দোকানে এলে বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে যেই শাড়িটা না থাকবে অর্ডার করবে সেই শাড়িটা পেয়ে যাবে, অসুবিধা হবে না। আর ঝুলগুলো দুশো টাকা করে।
আর এই ঝুলগুলো দুশো টাকা করে, দুশো টাকা
দেখো অনেক রকম ঝুল শাড়ি, কত ঝুল শাড়ি আছে দেখতে পাচ্ছ, দুশো টাকা করে,
ঝুলগুলো দুশো টাকা, দুশো টাকা, দশটা করে, সমস্ত কালার, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর।
দুশো টাকা। অনেক অনেক কালার আছে, অনেক কালার, সব কালার দেখানো সম্ভব নয়। দোকানে অবশ্যই ভিজিট করো। আর দোকানের অ্যাড্রেসটা কি আছে একটু বলে দিতে বলবো।
শিবম শাড়ি সেন্টার, Shantipur. Mobile number eight nine one eight one seven double six nine five. কেউ যদি আসার সময় যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে আমায় কন্ট্যাক্ট করবে, আমি আমার লোকেশনটা পাঠিয়ে দেবো। হাওড়া স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, মাত্র ওভারফ্লাই করে মাত্র দু মিনিটের হাঁটা পথ। এই রাস্তাটা দেখালেই বুঝতে পারবে দাদা একটু, যে একদম সিঁড়ি বাইয়ে নেমে এসে দু মিনিটে হাঁটার পথ। আর সব থেকে এখন যে জিনিসগুলো হয়েছে আমাদের কিন্তু এখন হাটটা ম্যাক্সিমাম রাত্রেই রাত্রেই রাত্রে বারোটা থেকে সকাল নটা পর্যন্ত কিন্তু পাইকারি হাট। এরপরে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় থাকছি না। এবার অনেকে এসে দাদা মঙ্গলবারে চলে, কেউ এসে আমায় ফোন করছে দাদা আমি হাটে এসেছি তোমায় পাচ্ছি না, কিন্তু হবে না। এখন নটার মধ্যেই ম্যাক্সিমাম আসার চেষ্টা করতে হবে সবাই। আর কারোর যদি খুব ট্রেন বাসে লেট হয় সে কল করে নেওয়া, তার জন্য আলাদা একটুখানি সময় দিয়ে থাকা যাবে। কিন্তু নটার সময় সমস্ত পাইকারি লোক উঠে যাচ্ছে এখান থেকে, কেউ থাকছে না। আমাদের আশেপাশে দাদা যত আছেন কেউ থাকছে না, ঠিক আছে। আর সব থেকে আরেকটা জিনিস, মানে আমাদের এইখানটায় একই একই আমাদের লোকেশনে আপনি সব কিছু পেয়ে যাবেন। যেমন আমাদের পাশে দাদা নাইটি আছে, সায়া আছে, সমস্ত জাঙ্গিয়া আছে, এ প্যান্ট, সমস্ত আমাদের এইটুকুনের মধ্যে সমস্ত আমাদের সমস্ত গ্যারান্টেড, কোনো গ্যারান্টেড সমস্ত মাল পাওয়া যায়, কোনো সমস্ত।
সব কিছু আইটেম পেয়ে যাবে
কেউ আসলে যোগাযোগ করবো, অসুবিধা হবে না কোনো কিছু মালের। আর সব থেকে আরেকটা জিনিস আমার কাছে সব থেকে বেশি ফেসিলিটি আমি দিই, যে কোনো পাইকারি কাস্টমার যদি মাল নিয়ে যায় সমস্ত আইটেম, আমি আগেও বলেছি এখনও বলছি, যে এই ডিজাইনটা তার চলছে না, দেখা গেল কোনো একটা ডিজাইন নিয়েছে সেই ডিজাইনটা চলছে না, আমি সেটাকে পাল্টে চেঞ্জ করে এক্সচেঞ্জ করে অন্য কিছু নিয়ে যাই সে, তার জন্য কোনো আলাদা বেনিফিট লাগে না, কোনো কিছু আমি বলি না যে মালটা বিক্রি করতে পারোনি কেন এটা ব্যাটা, আমি সবসময় চেঞ্জ করে দেওয়ার চেষ্টাটা করি, আসবে অসুবিধা কিছু হবে না। আর দাদার চ্যানেলে সবসময় লাইক করে সার্ভিস করে, প্রতিটা দিন প্রতি কিছু প্রতিটা সপ্তাহে নতুন নতুন কিছু দেখতে পাবো, প্রতিটা সপ্তাহে।
প্রতিটা সপ্তাহে।
হ্যাঁ।